আসসালামু আলাইকুম, welcome to my channel Cooking Rambler Life by Afrin. প্রতিনিয়ত আমরা রেস্টুরেন্ট অর বাসায় চাইনিজ চাউমিন খেতে খেতে নুডলসের প্রতি একটা অনীহা চলে আসছে, তাই মাঝে মাঝে ঘরোয়া উপকরণ তৈরি খাবারও খুব মুখরোচক লাগে। চলুন শুরু করা যাক। প্রথমে কিছু চিকেন নিয়ে এতে আদা রসুন পেস্ট, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে সামান্য কিছু তেল দিয়ে ভেজে নিই। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে একে ভাজতে হবে। এই ভাজাটা যতটা সুন্দর হবে আপনার নুডলসটা খেতেও ততটাই সুস্বাদু হবে। যখন কালারটা হালকা লালচে ভাব চলে আসবে তখনই চিকেনগুলো চুলা থেকে নামিয়ে নিন। তারপর একই প্যানে কিছুটা তেল দিন, শুকনো মরিচ, 3 কোয়া রসুন কুচি হালকা করে ভেজে নিন এবং হাফ কাপ পেঁয়াজ দিয়ে এটা সটে করে নিন। 1.5 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভেজে
10 সেকেন্ডের মতো ভেজে নিন যেন র স্মেলটা না থাকে।
তারপর এতে 1 কাপ আলু কুচি দিয়ে দেন, সাথে পরিমাণ মতো লবণ, একটা টমেটো কুচি দিয়ে দিন, দিয়ে ভালো করে মিক্সড করে এটাকে ভেজে নিন।
সেই সাথে
যখন আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে তখন এর সাথে একটি ডিম ভেঙে দিই, সামান্য পরিমাণে লবণ দিয়ে মিক্সড করে নিই। আমি এতে কোনো ধরনের এক্সট্রা টেস্টিং সল্ট, গোলমরিচ গুঁড়া আর কোনো ধরনের এক্সট্রা সস ইউজ করছি না। এতে শুধুমাত্র নুডলসের মশলাটি ইউজ করব। এখানে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে থাকা প্যাকেটের মশলাগুলো। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। আমি কিন্তু নুডলসটি আলাদাভাবে সিদ্ধ করিনি, সো এখানে আমি নুডলস দুটো দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। মাত্র 4-5 মিনিটের মধ্যে নুডলসটি ভালো একটা টেক্সচারে চলে আসবে এবং ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচের মতো টমেটো সস ইউজ করি। এটা কিন্তু হাতে বানানো টমেটো সস। তারপর সামান্য কিছু ধনে পাতা ছিটিয়ে দিই। এই তো রেডি ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু নুডলস রান্না।
আসসালামু আলাইকুম, welcome to my channel cooking rambler life by Afrin. প্রতিনিয়ত আমরা রেস্টুরেন্ট অর বাসায় চাইনিজ চাউমিন খেতে খেতে নুডলসের প্রতি একটা অনীহা চলে আসছে, তাই মাঝে মাঝে ঘরোয়া উপকরণ তৈরি খাবারও খুব মুখরোচক লাগে। চলুন শুরু করা যাক। প্রথমে কিছু চিকেন নিয়ে এতে আদা রসুন পেস্ট, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে সামান্য কিছু তেল দিয়ে ভেজে নিই। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে একে ভাজতে হবে। এই ভাজাটা যতটা সুন্দর হবে আপনার নুডলসটা খেতেও ততটাই সুস্বাদু হবে। যখন কালারটা হালকা লালচে ভাব চলে আসবে তখনই চিকেনগুলো চুলা থেকে নামিয়ে নিন। তারপর একই প্যানে কিছুটা তেল দিন, শুকনো মরিচ, 3 কোয়া রসুন কুচি হালকা করে ভেজে নিন এবং হাফ কাপ পেঁয়াজ দিয়ে এটা সটে করে নিন। 1.5 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নিন।
10 সেকেন্ডের মতো ভেজে নিন যেন র স্মেলটা না থাকে। তারপর এতে 1 কাপ আলু কুচি দিয়ে দেন,
সাথে পরিমাণ মতো লবণ, একটা টমেটো কুচি দিয়ে দিন, দিয়ে ভালো করে মিক্সড করে এটাকে ভেজে নিন।
সেই সাথে
যখন আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে তখন এর সাথে একটি ডিম ভেঙে দিই, সামান্য পরিমাণে লবণ দিয়ে মিক্সড করে নিই।
আমি এতে কোনো ধরনের এক্সট্রা টেস্টিং সল্ট, গোলমরিচ গুঁড়া ওর কোনো ধরনের এক্সট্রা সস ইউজ করছি না। এতে শুধুমাত্র নুডলসের মশলাটি ইউজ করব। এখানে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে থাকা প্যাকেটের মশলাগুলো।
সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। আমি কিন্তু নুডলসটি আলাদাভাবে সিদ্ধ করিনি, সো এখানে আমি নুডলস দুটো দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। মাত্র 4-5 মিনিটের মধ্যে নুডলসটি ভালো একটা টেক্সচারে চলে আসবে এবং ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচের মতো টমেটো সস ইউজ করি। এটা কিন্তু হাতে বানানো টমেটো সস। তারপর সামান্য কিছু ধনে পাতা ছিটিয়ে দিই। এই তো রেডি ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু নুডলস রান্না।
আসসালামু আলাইকুম, welcome to my channel cooking rambler life by Afrin. প্রতিনিয়ত আমরা রেস্টুরেন্ট অর বাসায় চাইনিজ চাউমিন খেতে খেতে নুডলসের প্রতি একটা অনীহা চলে আসছে, তাই মাঝে মাঝে ঘরোয়া উপকরণ তৈরি খাবারও খুব মুখরোচক লাগে। চলুন শুরু করা যাক। প্রথমেই কিছু চিকেন নিয়ে এতে আদা রসুন পেস্ট, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে সামান্য কিছু তেল দিয়ে ভেজে নিই। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে একে ভাজতে হবে। এই ভাজাটা যতটা সুন্দর হবে আপনার নুডলসটা খেতেও ততটাই সুস্বাদু হবে। যখন কালারটা হালকা লালচে ভাব চলে আসবে তখনই চিকেনগুলো চুলা থেকে নামিয়ে নিন। তারপর একই প্যানে কিছুটা তেল দিন, শুকনো মরিচ, 3 কোয়া রসুন কুচি হালকা করে ভেজে নিন এবং হাফ কাপ পেঁয়াজ দিয়ে এটা সটে করে নিন। 1.5 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নিন।
10 সেকেন্ডের মতো ভেজে নিন যেন র স্মেলটা না থাকে।
তারপর এতে 1 কাপ আলু কুচি দিয়ে দেন, সাথে পরিমাণ মতো লবণ, একটা টমেটো কুচি দিয়ে দিন, দিয়ে ভালো করে মিক্সড করে এটাকে ভেজে নিন।
সেই সাথে
যখন আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে তখন এর সাথে একটি ডিম ভেঙে দিই, সামান্য পরিমাণে লবণ দিয়ে মিক্সড করে নিই। আমি এতে কোনো ধরনের এক্সট্রা টেস্টিং সল্ট, গোলমরিচ গুঁড়া আর কোনো ধরনের এক্সট্রা সস ইউজ করছি না। এতে শুধুমাত্র নুডলসের মশলাটি ইউজ করব। এখানে দিয়ে দিচ্ছি নুডলসের সাথে থাকা প্যাকেটের মশলাগুলো। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। আমি কিন্তু নুডলসটি আলাদাভাবে সিদ্ধ করিনি, সো এখানেই আমি নুডলস দুটো দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। মাত্র 4-5 মিনিটের মধ্যে নুডলসটি ভালো একটা টেক্সচারে চলে আসবে এবং ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচের মতো টমেটো সস ইউজ করি। এটা কিন্তু হাতে বানানো টমেটো সস। তারপর সামান্য কিছু ধনে পাতা ছিটিয়ে দিই। এই তো রেডি ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু নুডলস রান্না।